সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো, এখানে কিচেনের জানলা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো কি সুন্দর মৃদু মৃদু হাওয়া বইছে, পাতাগুলো পুরো হিলছে। আজ কালে ওয়েদার, কালকে তো সামান্য বৃষ্টি হয়েছিল, ওই জন্য ওয়েদারটা ঠান্ডা আছে, যদিও রৌদ্র উঠেছে। দেখো রৌদ্র উঠেছে কি সুন্দর। তো চলো আজকে আমি বানাবো পুঁই পাতার পকোড়া। তো পকোড়া কেমনভাবে বানাবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, পুঁই পাতাগুলো ভালোভাবে কেটে আমি মিহি করে কেটে নিয়েছি। এর সঙ্গে দিয়েছি এটা কাঁচা লঙ্কা, তারপরে দেবো বেসন, আর কি কি দিচ্ছি না দিচ্ছি পুরো ভিডিওটা তোমরা ভালোভাবে দেখো। এরপরে দেবো সামান্য গোটা পোস্ত। তোমরা এভাবে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। চলো এরপরে দেবো বেসন। এরপরে দেবো সামান্য নুন। এরপরে দেবো আন্দাজ মতো নুন। তারপরে দেবো লঙ্কার গুঁড়ো। চলো এরপরে দেবো লঙ্কার গুঁড়ো। এরপরে দেবো সামান্য গোটা জিরে। এরপরে দেবো সামান্য জিরে। এরপর আমি বেসনটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর আমি জল দিয়ে বেসনটাকে মেখে নেব। চলো বেসনটা মেখে পর আমি তোমাদের সামনে আবার আসছি। এই দেখো সব কিছু দিয়ে আমি বেসনটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি এক এক করে পকোড়াগুলো ভেজে নেব। আজকে লাঞ্চে আছে ডিমের ঝোল পাতলা করে, আর আছে পুঁই পাতার পকোড়া, আর গরম গরম ভাত।
দেখো ভাতও বানানো হয়ে গেছে। এরপরে পকোড়া আস্তে আস্তে ভেজে নেব।
দেখো পকোড়া বানানোর জন্য আমি একটা লোহার কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর আমি তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো, রিফাইন তেল দিয়ে দেবো। তোমরা সর্ষের তেল দিয়ে ভাজতে পারো, কিন্তু আমি রিফাইন তেল দিয়ে ভাজছি, কারণ ভাজা জিনিসটা কী বলো তো, আমার তেল গরম হয়ে গেছে, আমি সামান্য দিয়ে দেখলাম তেল গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে পকোড়াগুলো ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেলে আমি পকোড়া উল্টে দেবো। এরপরে দেখি পকোড়া এক পাশটা ভাজা হয়ে গেলে আমি পকোড়া উল্টে দেবো। দেখো হালকা লাল হয়েছে, বেশি বেশি লাল লাল করবো না, এটা হালকা লাল লাল করলে খেতে বেশি ভালো লাগবে।
আর একটু ফ্রাই হয়ে গেলে পকোড়া নামিয়ে নেব। এই দেখো পকোড়া ভাজা হয়ে এসছে, পকোড়া একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই দেখো পকোড়া ভাজা হয়েছে, কি সুন্দর মুচমুচে পকোড়া হয়েছে দেখো। এই দেখো ভেতরটা দেখো কি সুন্দর লাগছে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা বানিয়ে খাবে, দেখবে গরম ভাতে মুড়ি দিয়েও খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা রেসিপিটা ভালো লেগে থাকলে কী করতে হবে, do like share and comments করতে হবে। চলো টাটা, বাই বাই, সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।